ফাঁসিয়ে দেওয়ার জন্য ভুয়া মামলা করা হয় আগে সেটা শাস্তি ছিল বিশ হাজার এখন সেটাকে বাড়িয়ে পঞ্চাশ হাজারে করা হয়েছে সিপিসির এই হচ্ছে বড় বড় যে সংস্কারগুলো সংশোধনীগুলো কথা বলা হয়েছে সেটা ওয়ালটন আবারও মিলিয়ে অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়ে আজকে যে সিদ্ধান্তগুলো এসছে তার মধ্যে দুটো সিদ্ধান্ত দুটো কমিশনের যে রিকমেন্ডেশন ছিল সেই রিকমেন্ডেশনগুলো বাস্তবায়নের উদ্যোগ হিসাবেই গ্রহণ করা হয়েছে একটা হচ্ছে আমাদের বিচার বিভাগ সংস্কার কমিশন আমাদের সিভিল কোডে কিছু কিছু পরিবর্তন আনবার জন্য সুপারিশ করেছিলেন তারই আলোকে আমরা সেই ব্রিটিশ সরকারের সময় প্রণীত সিপিসির কিছু কিছু সংশোধন আজকে নীতিগতভাবে অনুমোদন করতে পেরেছি আপনারা জানেন যে বাংলাদেশে একটা কথা আছে যে কারোর সাথে শত্রুতা করতে গেলে একটা ল্যান্ড মামলা জুড়ে দাও তাহলে তিন জেনারেশনে সেই মামলা শেষ হবে না সেই তিন জেনারেশন যেন না লাগে এক যেন মামলা শেষ করা যায় সেই জন্য সিপিসির কিছু সংশোধনী আনা হয়েছে যাতে করে যারা বিচার প্রার্থী তাদের সময় কম লাগে তাদের টাকা কম লাগে যেমন আগে যেটা হতো যে একটা মামলার রায় হয়ে যাওয়ার পরেও আবার জারি মোকদ্দমা করতে হতো এই মামলার রায় বাস্তবায়নের জন্য এখন বলা হচ্ছে যে যখন রায় দেওয়া হবে ওই রায়ের মধ্যেই এক্সিকিউশনের বিষয়টা ইনক্লুড করে দেয়া হবে আবার ওই যে বিভিন্ন সময়ে সময় নেওয়ার কথা বলা হতো যে উকিলরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নেবে এখানে বলে হয়েছে যে সর্বোচ্চ কয়বার সময় নেয়া যাবে আবার লিস্টে ফুল হিয়ারিং জন্য কয়টা মামলা সর্বোচ্চ নেওয়া যাবে আর পার্শিয়াল হিয়ারিং হয়ে আছে পার থার্ড ম্যাটার এরকম কয়টা লিস্টে সর্বোচ্চ ইনক্লুড করা যাবে আমরা সব সময় বলি যে আমরা আন্তর্জাতিক আইনগুলো কেন স্বাক্ষর করছি না এই অভিন্ন জলরাশির পানি ব্যবস্থাপনা নিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে দুটো আইন আছে জাতিসংঘের একটা হচ্ছে নাইনটিন নাইনটি আরেকটা হচ্ছে নাইনটিন নাইনটি টু কনভেনশান নাইনটিন নাইনটি উনিশশো সালে কার্যকর হয় অর্থাৎ উজানের দেশগুলোর অনিহার কারণে মাত্র ছত্রিশটা দেশের স্বাক্ষর লাগতো সে স্বাক্ষর পেতেই লেগে যায় সতেরো বছরেরও বেশি আরেকটা যেটা আইন আছে খুবই কার্যকর সেটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নকে মূলত টার্গেট করে এই আইনটা যদি বিরানব্বই সালে এটা কিন্তু দু আইনটা, ষোলো সালে সকল দেশের জন্যই উন্মুক্ত করে দেয়া হয়েছে এবং এ পর্যন্ত প্রায় এগারোটি দেশ ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে এটাকে স্বাক্ষর করেছে তার মধ্যে বেশিরভাগ দেশই হচ্ছে আফ্রিকা এইটা আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই কনভেনশনটা আমরা অনুস্বাক্ষর করব। এর আগে যত প্রক্রিয়া ছিল সংশ্লিষ্ট সংশ্লিষ্টজনদের সাথে আলাপ আলোচনা করা আন্তঃ মন্ত্রণালয় আলাপ আলোচনা করা তারপরে ওই কনভেনশনের সেক্রেটারিয়েট থেকে লোক আসা সবই আমাদের হয়ে গেছে ফলে বাংলাদেশ এখন সিদ্ধান্ত নিয়েছে কনভেনশন অন দ্য প্রোটেকশন অ্যান্ড ইউজ অফ ট্রান্সবাউন্ডারি ওয়াটার কোর্সেস অ্যান্ড ইন্টারন্যাশনাল লেকস নাইনটিন নাইনটি টু এটাতে বাংলাদেশ অনুস্বাক্ষর করবে এবং বাংলাদেশকে দিয়ে আসলে এশিয়ার দেশগুলোর স্বাক্ষর প্রক্রিয়াটা শুরু হচ্ছে আজকে এখানে ব্যাংকিং সেক্টরের বেশ কয়টা অধ্যাদেশ আমরা কতগুলো নীতিগতভাবে কতগুলো চূড়ান্ত অনুমোদন দিয়েছি তার মধ্যে একটা হচ্ছে সরকারি হিসাব নিরীক্ষা অধ্যাদেশ আরেকটা হচ্ছে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ আরেকটা হচ্ছে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ আরেকটা হচ্ছে গ্রামীণ ব্যাঙ্ক সংশোধন অধ্যাদেশ আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই যে অধ্যা এই অধ্যাদেশগুলো নিয়ে আলোচনার সময় আমাদের মধ্যে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে ফিনান্সিয়াল ক্রাইম বা অর্থনৈতিক ক্রাইম যে গোষ্ঠীগুলো করেছেন তাদের বিচার প্রক্রিয়াটা শুরু করার জন্য একটা কমিটি গঠন করা হচ্ছে তদন্ত এবং বিচার প্রক্রিয়া শুরু করার জন্য একটা কমিটি গঠন করা হচ্ছে প্রাথমিক কাজগুলো হয়েছে এখন ফিনান্সিয়াল ক্রাইমে যারা জড়িত ছিলেন তাদের ব্যাপারে আমরা তদন্তটা শুরু করার জন্য একটা আলাদা কমিটি গঠন করেছি এবার একটা একটা করে বলি সরকারি হিসাব নিরীক্ষা অধ্যাদেশ যেটা আছে এটা আপনারা জানেন যে উনিশশো সালে একটা আইন ছিল সে আইনের অতিরিক্ত হিসাবে সম্পূরক হিসাবে এই অধ্যাদেশটা আজকে আমরা অনুমোদন দিয়েছি এটার উদ্দেশ্যটা হচ্ছে যে আন্তর্জাতিক অডিটিংয়ের ক্ষেত্রে আন্তর্জাতিক কিছু স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ড এবং প্র্যাকটিসগুলো যেন বাংলাদেশের কন্ট্রোলার এবং অডিটর জেনারেলরাও মেনে চলেন সেটা নিশ্চিত করা যাতে করে সরকারি অর্থের সঠিক ব্যয় আমরা নিশ্চিত করতে পারি সেক্ষেত্রে স্বচ্ছতা আমরা নিশ্চিত করতে পারি এবার একটু ব্যাংক রেজলিউশন অধ্যাদেশে আসি আপনারা জানেন যে এখানে আমাদের একটা শিল্প গোষ্ঠী করতে কিভাবে কয়েকটা ব্যাংকের উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে কত টাকা এই দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং তহবিল তস্রুপ করা হয়েছে ওই জিনিসটা ভবিষ্যতে যাতে আর না হতে পারে সেজন্য কর্পোরেট সেক্টরে ব্যাংকিং সেক্টরে শৃঙ্খলা আনার জন্য জবাবদিহিত আনার জন্য আমানতকারীদের স্বার্থ সংরক্ষণের জন্য এই ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ আজকে আমরা পাশ করেছি আমরা আবারও বলতে চাই যে আমরা আমানতকারীদের স্বার্থ সুরক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনায় আমাদের সাধারণ আমানতকারীদের আর পড়তে না হয় সেই জন্যই এই ক্ষেত্রে শৃঙ্খলা কেমন করে আনয়ন করা হবে বাংলাদেশ ব্যাংকে কতটুকু ক্ষমতা দেওয়া হবে সে কোন পর্যায়ে গিয়ে করবে এগুলো স্পষ্ট ছিল না আইনে এখন এগুলো স্পষ্ট করা হলো এবং এই যে নম্বর আইন যেটা বলবো সেটা হচ্ছে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ এটা কিন্তু জনপ্রশাসন সংস্কার কমিশনের একটা রিকমেন্ডেশনের বেসিসে এই অধ্যাদেশটা করা হয়েছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ছাব্বিশে মার্চ যখন ঘোষণার ভাষণ দিয়েছিলেন তখন তিনি এই কথাটা বলেছিলেন যে রেভিনিউয়ের ক্ষেত্রে পলিসি করা আর রেভিনিউয়ের ক্ষেত্রে বাস্তবায়ন করা দুটো আলাদা এন্টিটি হবে সেই মোতাবেক রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশে আমরা দুইটা কাজকে আলাদা করছি একটা কাজ হচ্ছে যারা রাজস্ব সংক্রান্ত নীতি প্রণয়ন করবেন আরেকটা কাজ হচ্ছে যারা এই নীতিটা বাস্তবায়ন করবেন তারপরে যে চতুর্থ আইনটা সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক সংশোধন অধ্যাদেশ এখানে আগে যখন গ্রামীণ ব্যাংক কাজ করতো একটা মূল্যবোধ নিয়ে কাজ করত। সেই মূল্যবোধটা হচ্ছে যারা গ্রামীণ ব্যাংকের বেনিফিশিয়ারি তাদেরই সে থাকবে এই ব্যাংকটার পরিচালনার ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে বিগত সময়ে আমাদের এখন যিনি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সেই নোবেল বিজয়ী অর্থনীতিবিদকে রাজনৈতিকভাবে টার্গেট করা হয়েছিল এবং গ্রামীণ ব্যাংকের মালিকানা তার যে দর্শন ছিল যে এটা যারা ঋণটা নেবে সেই বেনিফিশের হাতেই থাকবে সেখান থেকে সরিয়ে সরকারের নিয়ন্ত্রণ অনেকাংশে নিয়ে আসা হয় আজকে যে অধ্যাদেশটা সংশোধন করা হলো তার মাধ্যমে আগে গ্রামীণ ব্যাংক শুধুমাত্র ভূমিহীনদের জন্য কাজ করত এখন বৃত্তহীনদের একটা সংজ্ঞা সংযোজন করা হয়েছে ইউনিয়ন পরিষদের পরিসর থেকে বের হয়ে সিটি কর্পোরেশন পৌরসভাকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং বোর্ডের ক্ষেত্রে বলা হয়েছে যে যারা এটার বেনিফিশিয়ারি তাদের মধ্য থেকে নয়জন নির্বাচিত হয়ে আসবেন এই নয় জনের মধ্য থেকে আবার তিনজন মনোনীত হবেন এবং তাদের মধ্য থেকে একজন চেয়ারম্যান নিযুক্ত হবেন এখানে আরেকটা বিষয় এসেছে তা হচ্ছে পরিশোধিত মূলধন আগে ছিল সরকার পঁচিশ পারসেন্ট আর যারা বেনিফিশিয়ারি তারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখন হয়ে গেছে দশ পার্সেন্ট এবং নব্বই পার্সেন্ট মূলত এই ছিল আমাদের আজকে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো আরেকটা কথা একটু বলার দরকার সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের অধ্যাদেশে গ্রামীণ ব্যাংকে জনস্বাস্থ্য সংস্থা ফিনান্সিয়াল রিপোর্টিং অ্যাক্ট যেটা আছে দুই হাজার পনেরো সেটা অনুযায়ী জনস্বার্থ সংস্থা হিসেবে বিবেচনা করার একটা বিধান আনা হয়েছে খবরের কাগজ এখন খবর হবে নিখাত নির্ভীক নিরপেক্ষ